আসসালামু আলাইকুম, আমি ডেন্টাল জাহিদুল। আজকে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও, সেটা হচ্ছে আমাদের রেক্সিন জাম কালার, সেই কালার নতুন চেয়ার সেটিং হচ্ছে এখানে। কালারটা দেখেন অনেক জোস, সেই সুন্দর ফিনিশিং, আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাজ চলছে এখানে। এটা হচ্ছে আমাদের 3 পাইপের চেয়ার। এখানে আছে কাঁচের বেসিন, এটা ঢেকে রাখা হয়েছে, রং মারছিলাম যার কারণে এটা এখন ঢাকা আছে, কাজ চলছে। এটা এখন রানিংয়ে আছে, সেটিংয়ে। এখানে আছে আমাদের ভিবক্স, কাজ চলমান। এখানে আছে স্প্রিং, দেখেন। আপনারা কেউ দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেই চেয়ারগুলোতে এখানে ঝালাই আছে আপনারা দেখে নেবেন। এটা যদি এখানে ঝালাই করা থাকে তাহলে ওটা ফিক্সড হয়ে যায়, ওইটা আপ ডাউনের কোনো সিস্টেম থাকে না। তা এগুলো অবশ্যই দেখে কিনবেন। তা এখানে নাট দেওয়া আছে, এটা যত টাইট দিবেন এটা ব্যালেন্সটা সেই জায়গা মতো থাকবে। এগুলো আপনারা দেখে শুনে বুঝে শুনে কিনবেন, অবশ্যই ঠকবেন না। আর দেখবেন এখানে প্যাচ সিস্টেম আছে কিনা, উল্টা সিধা প্যাচ, তো এটা আপনারা আপ ডাউন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, এর পরবর্তীতে নিয়ে আসবো নতুন একটি ভিডিও। পাশে থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।